বাংলাদেশ জামাত ইসলাম মানেই সামাজিক কাজ, এরকম একটি প্রতিপাদ্য চালু রয়েছে বাংলাদেশে। দর্শক, আমি এখন রয়েছি বগুড়া জেলার শেরপুর উপজেলার সুঘাট ইউনিয়নের আওলাকান্দি কুটির পাড় এলাকা। দর্শক দেখতে পাচ্ছেন আমার পেছনেই অনেক বাড়িঘর রয়েছে এবং আমার পায়ের নিচেই একটি গভীর খাদ রয়েছে, যেটি প্রায় 30 ফিট খাদ হতে পারে। দর্শক মণ্ডলী, এই খাদের উপরেই বাংলাদেশ জামাত ইসলাম সুঘাট ইউনিয়নের কর্তৃক আয়োজিত তারা একটি বাঁশের সাঁকো নির্মাণ করছে। এই বাঁশের সাঁকো নির্মাণের তাগিদেই আমি এলাকার লোকের সাথে কথা বললাম। তাদের যাতায়াতে অনেক অসুবিধা হচ্ছিল, যে অসুবিধাটা এই বাঁশের সাঁকো নির্মাণের পর থেকে যে সেই অসুবিধাটা দূর হয়ে যাবে, এমনটি বলছিল এই এলাকার সাধারণ মানুষ।
মোহাম্মদ রহমত আলী, আমার গ্রাম আওলাকান্দি কুটিরপাড়। আমার এখানে একটা খালের কারণে এদিকের ছেলে মেয়েরা স্কুল মাদ্রাসা যাইতে পারে না, চাষিরা চাষবাস করতে পারে না এবং মানে মসজিদে নামাজ পড়তে যাইতে পারে না। এই কারণে এখানে একটা জামাতি ইসলামের উদ্যোগে একটা ব্রিজ হইতেছে।
জোরগাছা, জোরগাছা সরকারি প্রাথমিক স্কুল। হয়, একটু অসুবিধা হয়। এই সাঁকোটা হচ্ছে খুব ভালো হচ্ছে। জামাত ইসলাম। হ্যাঁ, সুবিধা হবে, স্কুলে যেতে সুবিধা হবে।
আসসালামু আলাইকুম। আমরা এই আলাখান্দি গ্রামের অসহায় লোকজন বসবাস করে সব। এটি বহুদিন ধরে এই খাল ভাঙ্গা, মানুষ চলাফেরা করা অসুবিধা, পারাপার অসুবিধা, সোলবল স্কুলে যাওয়া অসুবিধা। তা আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আজকে আমরা এই নিজের তহবিল থেকে আমরা নিজ খরচে নিজ কামলার দ্বারাই আমরা এই বাঁশ কেনাকাটা করে আমরা নিজেরাই এই বাঁশের ব্রিজ দিতেছি। ইনশাল্লাহ আগামী দিনে আমাদের চেয়ারম্যান লুৎফর রহমান ভাই যদি সুগার ইউনিয়নের চেয়ারম্যান হয়, তাহলে আমরা আশা করবো আগে সুগার ইউনিয়নের এই প্রথম ব্রিজ আমরা এটি দেওয়ার চিন্তা ভাবনা করবো।
মানুষের কি পরিমাণ উপকার হবে?
মানুষের উপকার বলতে মানুষ চলাচলের সমস্যা, এবার থেকে আবার মানুষ চলাফেরা করে পারে না, স্কুলে ছাত্ররা চলাফেরা করে পারে না, সেই জন্যে এলাকার খুব সমস্যা। এই জন্য আমরা চেষ্টা করতেছি যতটুক এরই মধ্যে চলাফেরা করব। যতদিন এখন সরকারের থেকে এখন ঘোষণা না আসে ততদিন পর্যন্ত এভাবে চলাফেরা করব ইনশাল্লাহ।
ধন্যবাদ ডন টিভির সাংবাদিক ছোট ভাই রুহুল আমিনকে।
কষ্ট করে আমাদেরকে সময় দেওয়ার জন্য আমি তার সহযোগী যে এসেছেন তাকেও ধন্যবাদ জানাচ্ছি। দেশ ও দেশের বাহিরে যারা আমার এই চ্যানেলের মাধ্যমে আমার কথা শুনছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। অন্য অন্য জাতির ভাইদের প্রতি রইল আমার শুভেচ্ছা। আপনারা জানেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী ৪ দফা কর্মসূচির মধ্যে সামাজিক কাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দফা। তাই বাংলাদেশ জামায়াতে ইসলামী নিয়মিতভাবে এই কাজটি করে থাকে। তো সুঘাট ইউনিয়ন জামায়াতে ইসলামের উদ্যোগে আমরা আজকে একটি সাঁকো, বাঁশের সাঁকো নির্মাণ করার জন্য আমরা কাজ করে যাচ্ছি। আসলে কিছুদিন আগে আমাদের একটা গণসংযোগ টিম এখানে আসার পরে এই জায়গাটি চিহ্নিত করা হয়। এটা অত্যন্ত একটা জনগুরুত্বপূর্ণ একটা কাজ আমরা মনে করি, কারণ জনগণের দুর্ভোগের কোনো সীমা নাই এখানে। এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে দুইটা একই গ্রাম, কিন্তু এই খালের মাধ্যমে এই গ্রামটাকে বিভক্ত করে দেওয়া হয়েছে, যার জন্য গ্রামের মানুষের দুর্ভোগের সীমা নাই। বিশেষ করে স্কুল এবং মাদ্রাসাগামী যে ছাত্রছাত্রীরা আছে তাদের যে কষ্ট, এটা একবারে অপূরণীয় কষ্ট। তাছাড়া আমি যেটা প্রত্যক্ষভাবে আজকে দেখলাম যে এই খালের দক্ষিণ পাশে একটা মসজিদ নির্মাণ হয়েছে, নতুন মসজিদ। তো এই উত্তর পাড়ের মানুষ কিভাবে সেই মসজিদে যাবে, এটাও খুবই একটা বড় ধরনের সমস্যা। আর এই মসজিদে আসতে হলে দেখা যায় ১.৫ কিলোমিটার রাস্তা এই ঘুরে ঘুরে এখানে আসতে হয়। তো বাংলাদেশ জামায়াতে ইসলামী সুঘাট ইউনিয়ন শাখা এটা গভীরভাবে চিন্তা করছে যে এটা একটা জনগুরুত্বপূর্ণ একটা কাজ, এটা সামাজিক কাজের অংশ হিসাবে আমাদের এটা করা উচিত।
আওলাকান্দির যে সমস্যাটা আমরা দেখলাম সেটা হলো এখানে এমন একটা খাল তৈরি হয়ে গেছে যে খালের দুই পার থেকে পারাপার হওয়া খুবই জটিল এবং কঠিন অবস্থা। দুই পারে, এক পারে স্কুল আর এক পারে ছেলেপেলে আসে, তারা স্কুলে যেতে পারে না, এবং আরেক পারের ভাইয়ারা এখানে চাষবাস করতে পারে না। অনেক জটিল এবং কঠিন সমস্যা। এই সমস্যা দূর করার জন্যে এই তাৎক্ষণিক এখানে একটা কাঠের বা বাঁশের একটা ব্রিজের আদৌ প্রয়োজন। এই প্রয়োজনীয়তার তাগিদেই আমরা এখানে এই ব্রিজটা করতে যাচ্ছি। এটা নিশ্চয়ই এটা সমাজ কল্যাণমূলক কাজ।